কোনো দেশের আঞ্চলিক উন্নয়ন বাদ দিয়ে সার্বিক উন্নয়ন কখনোই পরিপূর্ণ হতে পারে না। স্বাধীনতার ৪৬ বছরেও উন্নয়নে পিছিয়ে চুয়াডাঙ্গার প্রত্যন্ত চারটি গ্রাম। প্রায় ৩৩৬ ফিটের বাঁশের একটি সাঁকোয় আটকে আছে এই চার গ্রামের মানুষের যাতায়াত। সাঁকোর পরিবর্তে কেবলমাত্র একটি ব্রিজ বদলে দিতে পারে এখানে বসবাসকারী মানুষের ভাগ্য। চুয়াডাঙ্গা থেকে বিস্তারিত জানাচ্ছেন তুষার।
চুয়াডাঙ্গা সদর উপজেলার কলাগাছি, গোবিন্দপুর সহ চার গ্রামের শত শত মানুষের চলাচলের একমাত্র সাঁকো এটি। চলাচলের বিকল্প কোনো সড়ক না থাকায় দৈনন্দিন কাজের জন্য প্রায় ৮ বছর আগে স্থানীয় গ্রামবাসীদের উদ্যোগে নির্মাণ করা হয় প্রায় ৩৩৬ ফুট দীর্ঘ এই বাঁশের তৈরি সাঁকোটি। বর্তমানে এটির ভগ্নদশা হওয়াতে যানবাহন তো দূরে থাক, হেঁটে চলাই এখন কষ্টকর।
কলাগাছি গ্রামে একটি স্কুল আছে। আমাদের গ্রামে অর্ধেক ছাত্রছাত্রী সেই স্কুলে পড়তে যায়, কিন্তু এরা 3 মাস এই সাঁকো যেতে পারে না। 3 মাস সাঁকো তলি থাকে, সাঁকো ভেঙে থাকে।
যদি কোনো রাত বেড়ায় আমাদের অসুখ বিসুখ হয়, আমাদের এই গ্রামে পৌঁছে মরতে হয়, ঠিক আছে? এদিকে নেই রাস্তাঘাট, এদিকে নেই ব্রিজ, খুবই সমস্যা।
বিকল্প কোনো রাস্তা না থাকায় অসুস্থ রোগী এবং ডেলিভারি রোগীকে যথাসময়ে ডাক্তারের কাছে নিয়ে যেতে পড়তে হয় নানান সমস্যায়। বাধ্য হয়ে এই ভাঙা সাঁকো দিয়েই জীবনের ঝুঁকি নিয়ে ছাত্রছাত্রী সহ প্রায় শত শত মানুষ চলাচল করে।
সাঁকোটা যদি দুধভাবে চলে তা দুইবারের লোকজন আসা যাবে, খুব সুবিধা হয়।
বর্ষা মৌসুম এলেই প্রায় ৩ মাস ডুবে থাকে এই সাঁকোটি পানির নিচে। ফলে ছোট ছোট ছেলে মেয়েদের স্কুলে যাতায়াত বন্ধ করে দেয় কোনো কোনো অভিভাবকরা। এলাকার সাধারণ মানুষের দাবি, চারটি গ্রামের চলাচলের একমাত্র এই ব্রিজটি নির্মাণ করার জন্য যমুনা টিভির মাই রিপোর্টের মাধ্যমে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছে।